দুনিয়াবি কোনো উদ্দেশ্য মানুষকে আকৃষ্ট করা, মানুষ আমাকে ভালো বলুক, আমার প্রতি আকৃষ্ট হোক, এমন আলোচক, এমন নিয়ত বা এমন মনোভাব যদি আলোচকের থাকে, তাহলে ওই আলোচনা দ্বারা হেদায়েত আসবে না। ওই আলোচক নিজেও ক্ষতিগ্রস্ত হবে, পাশাপাশি শ্রোতা যারা যারা শুনবে, এটা সৌভাগ্য। যিনি আলোচনা শোনার শুনতে সুযোগ হওয়া এটা বহুত বড় সৌভাগ্য, শুধু সৌভাগ্য না, অনেক বড় সৌভাগ্য। এই আলোচনা নবীরা উম্মাহকে শোনাইছেন, আল্লাহ নিজে কোরআনে আলোচনা উম্মতের জন্য নাযিল করেছেন, নবীরা এই আলোচনা উম্মাহকে শোনাইছেন, উম্মতের সবচেয়ে বড় বড় বুজুর্গ আহলুল্লাহ, আল্লাহর ওলিরা এই আলোচনাগুলো শোনাইছেন। তো এটা বহুত বড় খুশকিসমত। এখানেও শ্রোতার জন্য পরিচ্ছন্ন নিয়ত থাকতে হবে। এই আলোচনাগুলো আমি ইসলাহ হওয়ার জন্য, আমার দিন শিখার জন্য, কারণ হ্যাঁ আমার দিনই বিষয়ে অনেক কমতি আছে, অনেক অজানা আছে, অনেক অশুদ্ধতা আছে, অনেক সিস্টেম বহির্ভূত আছে, মনের ভিতরে অনেক কাদুরত কালিমা থাকতে পারে। এগুলো ইসলাহ হওয়ার জন্যই আমার এই আলোচনায় আসা এবং আলোচনা মনোযোগ দিয়ে শোনা, নাকি অন্য কিছু? অন্য কিছু না। যদি শ্রোতার দিলে অন্য কিছু থাকে, তাহলে ওই শ্রোতার দিলেও হেদায়েত আসবে না, বরং নেফাক ঢুকবে, নেফাক, ক্ষতিগ্রস্ত হবে। বহু জায়গায় দুরবস্থা তৈরি হয়েছে। রসুলের যুগেও যারা রসুলের কথা হেদায়েতের জন্য না শুনে আসতো কি জন্য, যে আলোচনা থেকে কোনো কোনো ছিদ্র বের করে সমাজে কোনো বিশৃঙ্খলা তৈরি করা যায় কিনা, মুসলমানদের ভিতরে কোনো বিচ্ছিন্নতা তৈরি করা যায় কিনা, ঈমান ও ইসলাম মুসলমানদের উপরে কোনো দোষারোপ করা যায় কিনা। ছিল না একদল এমন? ছিল কিনা? রসুলের যুগেও ছিল। কারা বলেন, কারা ছিল? মুনাফিক। পরিষ্কার। এজন্য সব আলোচনাগুলোতে শ্রোতা, বক্তা, শ্রোতা সবার নিয়ত আগে পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে উভয় দলের জন্য এটা হেদায়েতের কারণ হবে, উভয়ের জন্য এটা উপকার হবে। সমাজে যত বিশৃঙ্খলা তৈরি হয় মূলত এই নিয়তের পরিচ্ছন্নতা না থাকার কারণে, না বোঝার কারণে। আলিম যিনি, আলোচক যিনি, তিনি তিনি নিজের কোনো ব্যক্তিগত স্বার্থে নয়, সমাজ মুসলিমের ঈমান আমল বিশুদ্ধতার জন্যই তিনি আলোচনা করেন। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। শ্রোতা এবং বক্তা, বলনেওয়ালা, শুননেওয়ালা সকলকে সহি নিয়তে, সহি নিয়তে, পরিচ্ছন্ন নিয়তে একে অপরের পরিশুদ্ধতার জন্য আমাদেরকে আলোচনা করা ও শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
মুহতারাম হাজিরিন, এবার আসি মূল আলোচনায়। যে আলোচনা গত সপ্তাহে করেছিলাম ধারাবাহিকভাবে, একজন মুমিনের কি কি গুণ থাকা উচিত, ঈমানের সাথে সংশ্লিষ্ট কি কি বৈশিষ্ট্য তার থাকা উচিত। এক নম্বরে বলেছিলাম, একজন মুমিনের সবচাইতে প্রধান বৈশিষ্ট্য থাকবে সে আল্লাহকে সর্বোচ্চ ভালোবাসে। পৃথিবীর সব কিছুর চাইতে সে কি করবে? আল্লাহকে বেশি ভালোবাসবে। কোরআন স্পষ্ট করে দিয়েছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিন যে হবে সে সব কিছুর চাইতে কাকে ভালোবাসবে? আল্লাহকে। ভালোবাসার অর্থ কি সেটাও বলে দিয়েছিলাম, ইন্না মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিনের ঘোষণা থাকবে, আমার নামাজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সবকিছু একমাত্র কার জন্য নিবেদিত হবে? জোরে বলেন, কার জন্য নিবেদিত হবে? অন্য কিছুর জন্য না। এটাই ভালোবাসা, আল্লাহর জন্য নিবেদিত হবে। সব কিছুর মধ্যে আগে আল্লাহর রেজা, আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। কোন কাজ করলে আল্লাহ রাজি হন, কোন কাজ করলে শয়তান খুশি হয়, এটাকে ডিভাইডেশন করে একজন মুমিন শয়তানের পথকে পরিহার করে আল্লাহর পথে চলবে। এটা হলো আল্লাহকে ভালোবাসার অর্থ। পাশাপাশি আরেকটা গুণ থাকবে, সেটা হলো শুকর গুজার। কি? শুকরিয়া, কৃতজ্ঞতা। বলেন আমার সাথে, কি গুণ? শুকরিয়া। আল্লাহ পাকের প্রতি সর্ব অবস্থায় বান্দা কৃতজ্ঞ থাকবে। কি থাকবে? কৃতজ্ঞ থাকবে। কখনো আল্লাহর প্রতি কোনো অনুযোগ মুখে, কাজে কর্মে, ভাব সাবে কোনোভাবেই আল্লাহর প্রতি কোনো অভিযোগ অনুযোগ থাকতে পারবে না। সর্ব অবস্থায় বান্দা আল্লাহর প্রতি কি থাকবে? কৃতজ্ঞ থাকবে, রাজি থাকবে, খুশি থাকবে, কৃতজ্ঞ থাকবে। কোনোভাবেই আল্লাহর প্রতি নারাজি চলবে না, কোনোভাবেই আল্লাহর প্রতি অকৃতজ্ঞ থাকা চলবে না। এটা শুধু মৌখিকভাবে নয়, কখনো মৌখিক প্রকাশও করা যাবে না, ভাবসাবেও বোঝানো যাবে না। হ্যাঁ, উঠা বসায় চাল চলনেও আল্লাহর প্রতি না এরকম কোনো মনোভাব থাকা যাবে না। বরং সর্ব অবস্থায় যতটুকু আছে, যা আছে, তার উপরেই হ্যাঁ খুশি থাকতে হবে এবং কৃতজ্ঞ থাকতে হবে। দুইটা কথা বলছি, খুশি এবং কৃতজ্ঞ, রাজি এবং শুকর। আল্লাহর প্রতি রাজি থাকতে হবে এবং শুকরিয়া ভিতরে থাকতে হবে, আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করতে হবে।
আমি যদি একটা একটা করে বলি, মুমিনের এই গুণ কেন প্রয়োজন? একজন মুমিনের ভিতরে যদি কৃতজ্ঞতার গুণ না থাকে তাহলে সে আল্লাহকে ভালোবাসতে পারবে না, সে আল্লাহর কাছে মুমিন হতে পারবে না। যখনই অকৃতজ্ঞতা বোধ চলে আসবে, সাথে সাথে তার ভিতরে কুফরি চলে আসবে, আল্লাহর প্রতি তার কুফরিয়া, আল্লাহর প্রতি তার অনুযোগ অভিযোগ চলে আসবে, তখন আর সে মুমিন থাকতে পারবে না। আপনি চিন্তা করতে পারেন, হয়তো বলতে পারেন যে আমার তো অত ধন সম্পদ নাই, আমার এই নাই সেই নাই, আমি এত কিসের শুকরিয়া, আমি তো কত কষ্টে আছি, অভাব অনটনের মধ্যে আছি। জুমার সময় আলোচনার সময় কম থাকে, মনোযোগ দিয়া বুঝবেন। আপনি যদি সামান্য একটু সময় বসে নিরিবিলিতে চিন্তা করেন, আল্লাহ আপনার আমার প্রতি কি পরিমাণ নিয়ামত, কি পরিমাণ আপনার আমার প্রতি আল্লাহ পাক নিয়ামত দান করেছেন, কি যে আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ আল্লাহ। প্রথম একটা করে শুধু সংক্ষেপে বলি, বুঝেন। আল্লাহ পাক যদি চাইতেন আপনি আমি গাধা, গরু, ছাগল অন্য কোন প্রাণীতে রূপান্তরিত অথবা অন্য কোন প্রাণী হয়ে জন্ম নিতে পারতাম কি পারতাম না? আল্লাহ আমাদেরকে মানুষ না বানিয়ে যদি গাধা বানাইতেন, ঘোড়া বানাইতেন, তাহলে সারা জীবন মানুষের বোঝা বহন করতে হতো। আল্লাহু আকবার। শেখুল হাদিস রাহিমাহুল্লাহ এজন্য বলেন, আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সবচেয়ে বড় নিয়ামত, এক নম্বর বড় নিয়ামত, আল্লাহ আপনাকে আমাকে কি বানাইছেন? মানুষ বানাইছেন, মানুষ বানাইছেন। মানুষ হলো সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, আশরাফুল মাখলুকাত। কথা লম্বা হবে যেন সংক্ষেপে বলছি। আপনি চিন্তা করেন, আজকে যদি আমি মানুষ না হয়ে কুকুর হতাম, শৃগাল হতাম, শুয়োর হতাম, তাহলে আমার আপনার কত কঠিন অবস্থা হতো। আল্লাহ মানুষ বানাইছেন, আলহামদুলিল্লাহ। এরপরে মানুষ বানান পরে আল্লাহ পাক চাইলে আপনাকে আমাকে কোনো বেঈমানের ঘরে জন্ম দিতে পারতেন কিনা? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমের ঘরে আপনার আমার জন্ম যদি হতো, তাহলে কি আমি আপনি ইমানের সাথে থাকতে পারতাম? কঠিন হয়ে যেত। তো আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান হিসাবে মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুমিনের কাতারে আপনাকে আমাকে আনছে। পৃথিবীতে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার প্রতি সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমানের নিয়ামত। তার যদি কোনো কিছু না থাকে, শুধু ঈমানটা থাকে। কি থাকে? শুধু ঈমান নিয়ে গেছে, একবার কালিমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ঈমানটা শুধু নিয়ে গেছে, আর কিছু করে নাই, কোন নামাজ রোজা কিছু করে নাই। তবুও একদিন আল্লাহ পাক তাকে মাফ করে দিয়ে জান্নাত নামক বিশাল রাজত্বের মালিক তাকে বানায় দিলেন। কিছু করে নাই, ঈমানটা সংরক্ষণ করছে, আল্লাহর প্রতি তার বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, আমল করে নাই কিন্তু কোনো কিছু অস্বীকার করে নাই। সে বলে যে না, সব কিছু সত্য, এই নবী সত্য, রাসূল সত্য, কোরআন সত্য, আলিম উলামা, মসজিদ মাদ্রাসা, আল্লাহর বিধান সব সত্য। ভাই আমি মানতে পারি না, এটা আমার দুর্বলতা। অস্বীকার করে নাই, তার ঈমান ঠিক আছে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ঈমানের পরে আবার আল্লাহ পাক আপনাকে আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবীর উম্মত বানাইছে। আরেক বড় নিয়ামত, আরেক বড় নিয়ামত। হাসরের ময়দানে সবাই সকল নবী উম্মত নিয়ে দাঁড়িয়ে থাকবেন, জান্নাতের গেট খোলা হবে না। যখন আমার আপনার হাবিব হাবিব আরবি রাসূল আরবি সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মত নিয়ে যাবেন, সবাই সাইড দিয়ে সাইড দিয়ে দেবে। আল্লাহর নবী যখন যাবেন, আল্লাহর নবীর সম্মানে, উম্মতে মুহাম্মাদের সম্মানে তখন দরওয়াজা খোলা হবে। যেমন বিয়েতে দুলা না যাওয়ার আগ পর্যন্ত কাউকে খাবার দেওয়া হয়? খাবার দেওয়া হয় না। দুলার সাথে যারা যায় তারাও দুলার মতো কি পায়? সম্মান পায়, সম্মান পায়। সে ইতর শ্রেণীর হতে পারে, সমাজের নিম্ন শ্রেণীর হতে পারে, কিন্তু আজকে দুলার সাথে আসছে, তার প্রতি কোনো অসম্মান অযত্ন চলবে না। সে আজকের দুলার মর্যাদা। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে তাই উম্মাহ দুলার মর্যাদা পাবে। হাসরের ময়দানে আল্লাহ পাক দুলার মর্যাদা দিয়ে এদেরকে জান্নাতে নিয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই আমার, একের পর এক যদি আমি বলতে থাকি সময় কুলাবে না। কি পরিমাণ নিয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেছে। আপনি যদি শুধু নিজের ভিতরে চিন্তা করেন, আয় কিচ্ছু দেয় নাই আল্লাহ, দুইটা চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, সুস্থ মানুষ আপনাকে বানাইছে। একজন বড় লোক যদি আপনাকে বলে, ভাই আমি দুই লক্ষ টাকা দেবো, তোমার একটা চক্ষু আমাকে দাও, দিবেন? দশ লাখ দিলে দেবেন? এক কোটি দিলে একটা পা খুলে দিবেন? তার মানে এমন অমূল্য সম্পদ আপনাকে আমাকে আল্লাহ পাক দান করেছে। নার্ভ সিস্টেম, ডাক্তারদের পরিভাষায় বলে নার্ভ সিস্টেম। আল্লাহ দেহের ভিতরে যতগুলো কেবল দিয়েছেন, রড কেবল, এই যে নার্ভ সিস্টেম, আল্লাহ পাক শরীরের পুরো বডির মধ্যে যে নার্ভ সিস্টেম দিয়েছেন, এগুলো সিগন্যাল দেয় ব্রেনে। ডাক্তারি বিজ্ঞান মতে, মেডিকেল সায়েন্সের মতে, প্রতি সেকেন্ডে ব্রেন থেকে মানুষের বডির অন্য অন্য জায়গায় এক লক্ষ সিগন্যাল নির্দেশনা পেশ করা হয়।
বুঝলেন না? ব্রেন থেকে পুরো বডিতে, বডির প্রত্যেকটা জায়গায় প্রতি সেকেন্ডে মেডিকেল সায়েন্সের বক্তব্য এক লক্ষ সিগন্যাল, এক লক্ষ নির্দেশনা প্রেরণ করা। কত? এক লক্ষ। কয় সেকেন্ডে? এই যে আপনি একই সাথে হাত লড়াইতেছেন, পা লড়াইতেছেন, এখানে চুলকাইতেছেন, ওখানে হাত তুলছেন, এই যে তাকাচ্ছেন, এগুলো সব ব্রেনের সিগন্যাল। ব্রেন প্রতি সাথে একই সাথে এক সেকেন্ডে এক লক্ষ সিগন্যাল প্রেরণ করে। ব্রেন এগুলোকে নিয়ন্ত্রণ করে, এগুলোকে নিয়ন্ত্রণ করে, এজন্য প্রতিটা সিগন্যাল একই সাথে কাজ করতেছে। এগুলা কেবলের মাধ্যমে, ভিতরে তার ফিট করা আছে। কেবল বললে তো বুঝতেছেন না, হয়তো ওয়ারিং, হাউস ওয়ারিং, ঘর ওয়ারিং করেন না আপনারা? কেবল দিয়ে তার দিয়ে ওয়ারিং করেন না? এক একটা ওয়ারিং কে পিভিসি ইনসুলেট করা আছে কিনা, মানে ওয়ারিং এর তারের উপর দিয়ে আবার আলাদা করে একটা প্লাস্টিকের কিছু একটা পেঁচায় দেওয়া আছে, যাতে একটা আপনার সাথে কিনা লাগে, কানেক্ট না লাগে, ওখানে যেন শর্ট সার্কিট না হয়। ঠিক আল্লাহ পাক প্রতিটা নার্ভকে বডির ভিতরে এরকম ইনসুলেট করে দিয়েছেন, যাতে একটা নার্ভ আরেকটার সাথে টক্কর লেগে ওই শর্ট সার্কিট হয়ে যাতে বাস্ট না হয়। কি করে রোগ হয়? বলে এই জায়গায় একটু কাজ করতেছে না, ব্যথা করতেছে, এটা কাজ করে না মানে আপনার একটা নার্ভ নষ্ট হয়ে গেছে, এজন্য এই জায়গায় কাজ করে না। এগুলো সব ব্রেন এগুলো সাথে সাথে হ্যাঁ নিয়ন্ত্রণ করে। কোনো কারণে কোথাও যদি একটু নিয়ন্ত্রণ হয়, নিয়ন্ত্রণহীন হয়ে যায়, হাতে হাত সাথে সাথে এটা অবশ হয়ে যাবে, এটা বিকল হয়ে যাবে, আস্তে আস্তে একটা সময় পুরো বডি বিকল হয়ে যাবে। আপনি কল্পনা করেন, মেডিকেল সায়েন্সের বক্তব্য, আল্লাহ এই বডির ভিতরে এই পরিমাণ কেবল ফিট করেছেন, এই পরিমাণ নার্ভ ফিট করেছেন, এগুলোকে যদি একটা একটা করে একটার সাথে একটা জোড়া দেওয়া হয়, তাহলে পুরো পৃথিবীকে দুইবার প্যাচ দেওয়া যাবে। কে দিয়েছে এগুলো? কে দিয়েছে বলেন? এই যে আজকে ষাট বছর চল্লিশ বছর যাবত আপনার বডি কাজ করছে, আপনার মেধা কাজ করতেছে, আপনার হাত পা কাজ করতেছে, সবগুলো সুন্দরভাবে চলে, কে চালাচ্ছে? কই আল্লাহ তো আপনাকে কিছুই দেন নাই বলবেন। আপনি আট ঘন্টা ডিউটি করেন, পনেরো বিশ হাজার টাকা আপনাকে বেতন দেওয়া হয়। এজন্য ওই ডিউটির সময় যদি আপনাকে কেউ ফোন দেয়, আপনি বলেন ভাই আমি অফিসের কাজে ব্যস্ত, এখন মালিকের কাজ করতে হবে, কথা বলা যাবে না। বলেন কি বলেন না? এখন আমি ব্যস্ত কেন? বলে মালিক আমাকে বিশ হাজার টাকা দেয়, এখন আমি তার ডিউটিতে আছি, কোনো কথা বলা যাবে না। আট ঘন্টার ডিউটির বদলে আট হাজার থেকে বিশ হাজার চল্লিশ হাজার টাকা দেয়, কারোর সাথে কথা বলার সময় পান না। আট ঘন্টা ডিউটি করার মতো শক্তি ভিতরে যেই রড ফিট করে দিয়েছেন, ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর যে আপনি যেই বডি দিয়ে কাজ করতেছেন, এই বডির শক্তি কে দিয়েছে? আট মিনিট কি আপনি আল্লাহর সামনে কোনোদিন হাত তুলে কান্নাকাটি করেছেন? আটটা মিনিট কি আপনি আল্লাহর সামনে চোখের পানি ফেলে একটু শুকরিয়া আদায় করেছেন?
আট ঘন্টার ডিউটির বদলে তো কারোর সাথে কথা বলতে রাজি নয়, কিন্তু এত বছর যাবত আপনার বডি চলছে, বিকল হয় নাই। আপনি কি আটটা মিনিট আল্লাহকে সময় দিয়েছেন? একান্ত নিরিবিলি তাহাজ্জুদের সময় উঠেন যে আল্লাহ আপনি আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন, এই শরীর দিয়ে আজকে আমি কামাইতেছি, খাইতেছি, চলতেছি, সবকিছু করতেছি, আল্লাহ আমি তোমার প্রতি কৃতজ্ঞ, আল্লাহ আমি তোমার প্রতি রাজি। একদিন কি রবকে সুন্দর করে ডাক দিয়ে বলেছেন, ইয়া রব্বি ইয়া রব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কুল্লু? সেই মালিক আপনাকে আমাকে এগুলো দিয়েছে। আজকে আমরা সম্পদ নিয়ে কত বড়াই, ক্ষমতা নিয়ে কত আমাদের বড়াই, এগুলো কে দিয়েছে? আল্লাহর কাছে এগুলোর চুল পরিমাণ কোনো মূল্য নেই, এক পয়সারও মূল্য নেই। আল্লাহ শুধু দেখতে চান আমার দেওয়া এই ক্ষমতা ব্যবহার করে, আমার দেওয়া এই শক্তি ব্যবহার করে, আমার দেওয়া শক্তি দিয়ে টাকা পয়সা ইনকাম করে তুমি এগুলো কোথায় ব্যয় করো? আমার রাজির জন্য ব্যয় করো, আমার শুকরিয়ার পথে ব্যয় করো, নাকি শয়তানের পথে তুমি নিমজ্জিত হচ্ছ? শুধু আল্লাহ এটা দেখতে চান। আল্লাহর কাছে এগুলো চুল পরিমাণ কোনো মূল্য নেই।